বর্তমান পশ্চিমবঙ্গের বিজেপির দালাল চটিচাটা নেতাগিলা সাধারণ মানুষক ঠকেবার লাগিছে, সাধারণ মানুষক বুর্বক বানাবার লাগিছে। প্রত্যেকটা ভারতবর্ষের হিন্দু এবং প্রত্যেকটা ভারতবর্ষের ভূমিপুত্র মানুষ এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক কিছু জিনিসটা বুঝির পাবেন তোমরা।
কি ওই Hindu Card হচ্ছে? কি কার্ড একটা হচ্ছে আপনাদের? বলছি আপনারা কি CAA এর জন্য এসেছেন, মানে নাগরিকত্বের জন্য?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেন এসেছেন? আপনারা এদেশের নাগরিক নন?
হ্যাঁ, আমি তো এদেশের নাগরিক, আমার স্বামী তো বাংলাদেশ এসেছে, এই জন্য স্বামীটা করবো।
কবে এসেছেন স্বামী?
আমার স্বামী এসে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
এখনো নাগরিকত্ব পাননি?
ভোট করেছি, সে বাইরে রয়েছে, এখানে তো আর হয়নি, এই জন্য আমার ছেলে মেয়ে ভোট হচ্ছে না।
কি নাম স্বামীর?
নীলকান্ত দাস, বাড়ি এই কান্তি হরিপুর জেলাপাড়া।
বাড়ি কোথায়? বলছি কি কি লাগছে এখানে?
কি কি লাগছে, যা যা ডকুমেন্ট আছে সেইগুলোই দিতে হচ্ছে। হ্যাঁ, দুই হাজার আগে যেটা ডকুমেন্ট
এটা কি এসআইআর না CAA?
সি, হ্যাঁ
CAA এর জন্য পশ্চিমবাংলায় CAA শুরু হয়েছে?
বলতে সবাই তো বলছে শুরু হচ্ছে, সবাই তো করছে, সেই জন্য আমরা তো করছি।
এটা তো বিডিও অফিসে হওয়ার কথা না, কিংবা এসডি অফিসে হওয়ার কথা না?
B D O B D O office, S D office হওয়ার কথা এখন তো এখানে হচ্ছে, যাই জন্য কত টাকা আমরা তো এখনো জমা দিই না, দেখে গেছি বলেছে চারশো টাকা করে।
কত টাকা লাগছে করতে? কত লাগবে বলেছে?
হ্যাঁ, চারশো পঁচিশ।
চারশো টাকা করে। কি কাজে লাগবে?
কি কাজে লাগবে, একটা প্রমাণপত্র দেবে যে এখানকার বাসিন্দা, সেই জন্য।
আপনার নাম?
মানে আশালতা দাস।
বিডিও অফিস, এসডি অফিস কিংবা ডিএম অফিসে এখনো পর্যন্ত শুনলাম না CAA পশ্চিমবাংলায় শুরু হয়েছে। কিন্তু কাকদ্বীপে আমি বাসন্তী ময়দানের ঠিক বিপরীতে যখন এলাম, এখানে CAA এর কাজ এখনো চলছে। একদিকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর ছবি রয়েছে, একদিকে প্রধানমন্ত্রীর ছবি রয়েছে। চারশো টাকা করে নেওয়া হচ্ছে এখানে। CAA এর কাজ এখনই এত তাড়াতাড়ি? আপনিও কি?
আমি দিয়েছি তো, আমি দিয়েছি,
হ্যাঁ, এটা দেখি, টোকেনটা দেখি।
টোকন তো দেয়নি।
একটু কথা বলেন, কথা বলেন, কথা বলেন, আপনার সঙ্গে বলুন। হ্যাঁ বলি, ইয়ে চারশো টাকা দিয়েছেন?
না, চারশো, দুটো দুটোতে নিয়েছে আটশো পঁয়ত্রিশ টাকা।
আটশো পঁয়ত্রিশ টাকা। একটু পিছিয়ে না। বলছি আপনার কি ইয়ে নেই, নাগরিকত্ব নেই?
না, সন্ধ্যা দাস।
কি নাম আপনার? আগে কোথায় ছিল বাড়ি?
আগে মানে তো আমি তো Bangladeshi ছিলাম, এখানে এসছি মনে হয় পঁয়ত্রিশ চল্লিশের মতো হয়েছে। আচ্ছা,
এখানে হলে কি আপনাকে কোনো কার্ড দেবে?
কার্ড দেবে তাই?
কি বলেছে? কি কি আপনার কি করে হবে?
ওই সব কিছু তো জমা নিয়েছে তো কাগজপত্র এখন।
আপনি আপনার পঞ্চায়েতে গেছিলেন?
পঞ্চায়েতে না, না না
হ্যাঁ, বিডিওর কাছে গেছিলেন? পশ্চিমবাংলায় CAA কিংবা ভারতবর্ষে CAA শুরু হয়েছে কিনা আপনি জানেন?
না, ওসব তো জানি না।
দেখুন, আমি আমার এখনো পর্যন্ত আমার কাছে কিন্তু এই তথ্য নেই একেবারে যে আমাদের রাজ্য কিংবা আমাদের দেশে CAA শুরু হয়েছে কিনা। তার জন্য টাকা নেওয়া হচ্ছে, কারো কাছে তিনশো ষাট টাকা, কারো কাছে চারশো টাকা, কোর্টের এফিডেভিট থেকে আরম্ভ করে এগুলো বাড়ানো হচ্ছে, আর এখানে ষাট টাকা করে নেওয়া হচ্ছে। আমাদের দেশে যারা এসছেন, যারা রয়েছেন, তারা যাতে কোনোভাবে কোনোভাবে বিচলিত না হন, তারা যাতে কোনো অসম্মানিত না হন, তারা যাতে ভালো থাকেন, সেটাই আমরা চাই। কিন্তু এইভাবে এইভাবে একটা দ্বন্দ্ব, যেখানে রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে, যেখানে সরকার, পশ্চিমবঙ্গ সরকার জানে না, সেখানে শুরু হয়ে গেল।
মানে এই যেটা ঘর, এটা মানে আমার যতদূর সম্ভব মনে হয় যে কোনো পার্টি অফিস কিংবা এরকম কিছু একটা হবে, এটা কোনো সরকারি জায়গা নয়। বলছি আপনাদের কে হেড কে দিদি একটু বলুন।
আমি ফোন করছি, এখানে তো মানে সঞ্জয় বাবু আছেন, সঞ্জয় দাস।
সঞ্জয় বলতে উনি কি মানে বিজেপির?
হ্যাঁ, আমি ফোনটা করছি। আমি না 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 না,
দিদি একটু জাস্ট আমার একটু কথা, মানে কি করে সিএর ফর্ম ফিল আপ করছেন? আপনাদের কাছে অর্ডারটা দেখান, আপনার লোক দেখে করছেন, টাকা নিচ্ছেন।
আমরা অনলাইন ফি ছাড়া অন্য কিছু নিচ্ছি না, আপনাকে তো বললাম।
মানে পশ্চিমবাংলাতে এখনো শুরু হয়নি CAA.
আচ্ছা, হয়েছে কি না হয়েছে, আজকে তো শুরু হয়নি, সেটা অনেকদিন আগে থেকেই হচ্ছে। বিভিন্ন না বিভিন্ন অনলাইনে তো করছে বিভিন্ন জায়গায়, শুধু তো আমরা আজকাল করছি না, বিভিন্ন জায়গায় অনলাইনে হচ্ছে।
না, সে তো কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে।
তো
বিডিও জানেন আপনারা করছেন, মানুষের থেকে টাকা নিচ্ছেন, করছেন।
মানুষের থেকে টাকা নিচ্ছি না আমরা।
আপনাদের আপনার থেকেও টাকা নিয়েছে?
হ্যাঁ, আমার কালকের আমার শ্বশুর শাশুড়ি থেকে বলছে এটা নাগরিক কার্ড হবে, এটা কোনো বাংলাদেশে যা এখানে যাদের জন্ম হয়েছে তাদের, এটা যারা বাংলাদেশ থেকে জন্ম হয়েছে এটা তাদের জন্যই হবে।
আচ্ছা, তাতে কত টাকা নিল?
এইটার জন্য আটশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে, দুজন করতে নিয়েছে আটশো পঁয়ত্রিশ টাকা।
আটশো বাজে কি কি হবে তাতে?
কোনো প্রমাণ কাগজ টাগজ কিছু দেয়নি।
কিছু দেয়নি।
না, আমার
মানে কোথাও কোন ঘরে কোন ঘরে একটু দেখান তো আমাকে। ও,
এইখানে বসে আমার শ্বশুর শাশুড়ি এখান থেকে দিয়ে গেছিল।
এই যে এখানেই বসে সবকিছু করছে।
মানে সবাইকে লিখে লিখে ওইতে হচ্ছে।
হুম, হ্যাঁ দেখি দেখি। হ্যাঁ
জায়গার দলিলে জেরক্স নিচ্ছে,
হ্যাঁ, জায়গা দলিলে জেরক্স নিচ্ছে। এই দেখুন, এই দেখুন কি চলছে এখানে। অর্থাৎ এরা এরা কি বিজেপির লোকজন?
জানি না, বলছে তো, হ্যাঁ বলছে এখানে কোনো নাগরিকত্বের কার্ড হবে, এটা বিজেপি করেছে।
কি বলছে? বিজেপি করেছে তা? মানে এক আশ্চর্য ফাঁদ পেতে বসেছে এখানে। একটা স্ট্যাম্প প্যাডও আছে দেখছি।
ফোন নাম্বার দিয়েছে, বলছে এটা ষাট টাকা নেওয়া হবে অনলাইন থেকে, একটা মানে আসবে ওটিপি নাম্বার আসবে, ওইটা দেওয়া মানে হ্যাঁ, এখানেই নিয়েছে, এইখানে
হ্যাঁ, টাকাটা কি এখানে নিয়েছে?
সকাল থেকে হয়েছে, সকাল থেকে অনেক লোকই এরকম করতেছে, অনেক দিন ধরেই তো হচ্ছে এটা।
ওরে বাবা, এখানে কি লেখা রয়েছে দেখি একটু। ভারত সেবাশ্রম। ও বাবা, একটা মজার ব্যাপার দেখুন, ভারত সেবাশ্রম সংঘ। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, দীপালি দাস, ভারত সেবাশ্রম সংঘ এখানে দিচ্ছেন। হ্যাঁ, এতগুলো আগে থেকে সই করা, এ তো রীতিমতো পুলিশ ডাকতে হবে।
অনেক নিয়েছে, অনেক। ওই
হ্যাঁ।
নাগরিকত্ব বিক্রি হচ্ছে বিজেপির পার্টি অফিস, চারশো টাকায় তিনশো ষাট টাকায় CAA ফর্ম পূরণ হচ্ছে। বর্তমান পশ্চিমবঙ্গত একটা দারুণ ব্যবসা চলবার লাগছে, সেই ব্যবসা করবার লাগছে কাই বিজেপির নেতার ঘর। আজব ব্যবসা, সাধারণ মানুষক ঠকেয়া, সাধারণ মানুষক বুর্বক বানায়া নিজের পকেটত টাকা ঢোকার একটা সুন্দর ব্যবসা শুরু করে দিয়েছে বিজেপির নেতার ঘর। ভাই, আগামী ভোট আছে, সেই ভোটত তো টাকার দরকার, এটার জন্য কি আজকে সাধারণ মানুষগুলা ঠকবার লাগিয়া CAA এর ফর্ম পূরণ করছে, CAA এর জন্য টাকা নেছে চারশো টাকা তিনশো ষাট টাকা করে প্রত্যেকটা মানুষের কাছে।
তো এটা সাধারণ মানুষক বুড়বক বানাচ্ছে বা সাধারণ মানুষক ঠকাচ্ছে, এটা আমরা সবাই বুঝবার পারব যে আজকে দেশত বা রাজ্যত কোনো আইন লাগু হলে সেটা একটা সিস্টেম আছে, সেই সিস্টেম মোতাবেক তো আইনটা পাস হয় না। কোন পার্লামেন্টত CAA পাস হল, কোনদিন পশ্চিমবঙ্গত CAA পাস হল, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কি সেটা জানে? পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কি সেটা অবগত আছে? ভাই কোনোদিনও ওটা হয় নাই, কোনোদিনও CAA পশ্চিমবঙ্গ লাগু হয় নাই, সেটা ভারত সরকারের মুখ ছিল, ভারত সরকার কইছিল, কিন্তু CAA তো পশ্চিমবঙ্গ লাগু হয় নাই, এসআইআর লাগু হয়েছে। এসআইআর সমর্থন করি সাধারণ মানুষ সেটার ফর্ম ফিল আপ করে লেগেছে, সাধারণ মানুষ থাকি প্রত্যেকটা ভারতবর্ষের জনগণ, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের ভূমিপুত্র মানুষ সেই এসআইআর ফর্ম ফিল আপ করে লেগেছে, যে বারোটা রাজ্য এসআইআর লাগু হয়েছে। এবার CAA কদিন লাগু হল, প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মস্তিষ্ক আনা দরকার। আজকে যে বাংলাদেশিরা মার খায়া ডাং খায়া এই পার আছে, সেই ব্যক্তিগুলা নাগরিকত্ব দিবে বিজেপি। আরে কি পশ্চিমবঙ্গের বিজেপির বাপের ক্ষমতা আছে নাকি রে? পশ্চিমবঙ্গের যে নেতারা আজকে এরকম কাণ্ড করবে ধরছে, সেই নেতার বাপের ক্ষমতা আছে নাকি নাগরিকত্ব দেওয়ার? দেশটা কি তোর বাপের নাকি? সংবিধানটা কি তোর বাপের নাকি? আইনটা কি তোর বাপের নাকি? শালা মহামূর্খ বুর্বক নেতার ঘর। এই বুর্বক নেতাগিরা যে আজকে এই বিজেপির নেতা মন্ত্রী হয়ে আছে, আমরা দেশের কি ভাল করবে না খারাপ করবে সেটা আমরা মর্মে মর্মে বুঝি পাবা ধরছি, এলাই বুঝি পাবা ধরছি। প্রত্যেকটা মানুষও আজকে পুতুল খেলার মতন ব্যবহার করে লাগছে বিজেপির দালাল নেতার ঘর। CAA কতদিন পাস হয়েছে রে? পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিজেপির নেতার ঘর প্রশ্ন থাকিনি। তোমরা যে এই কাজটা করবে লাগছে, এই ভিডিওটা যে আমরা দেখবে লাগছি, তোমার বাপ কি আমাকে নাগরিকত্ব দিবে? শালা তোর নিজের পরিচয় নাই বুর্বক সদা, আর তুই আমাকে নাগরিকত্ব দেবো? আমার এই Bangladeshi হিন্দু ভাইগুলা তুই নাগরিকত্ব দেবো? তোর বাপের ক্ষমতা আছে? একে তো এদিকার রাজবংশী ভূমিপুত্র মানুষগুলা প্রতিশ্রুতি দিয়া এই জায়গা পদ্ম ফুল ফুটিল, নাকি আজকে যে নেতাগুলা আজকে এই শাসন ক্ষমতা বসিয়ে আছেন, এই নেতাগুলা যে পশ্চিমবঙ্গের যে বিজেপির নেতার ঘর আছেন, বিরোধী নেতা বা এই কেন্দ্রীয় মন্ত্রী বা বিজেপির রাজ্য সভাপতি, তোর বাপের ক্ষমতা ছিল বিজেপির পদ্মফুল ফোটার? উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ তো ফুটিয়ে পারি নাই ভাই, তাই ফুটাইছে এটাকার ভূমিপুত্র রাজবংশী মানুষগুলো ফুটাইছে পদ্মফুল। এটিকার ভূমিপুত্র মানুষগুলো দিন রাত কাজ করি, রাত দিন কষ্ট করি এই জায়গায় পদ্মফুল নিয়ে যাচ্ছি, বর্তমান শাসক দলের বিরুদ্ধে লড়াই করি। তোমার বাপের ক্ষমতা ছিল নাকি রে এই জায়গার পদ্মফুল ফোটার? আমরা ফুটে দিছি, আমরা এটিকার রাজবংশী মানুষ ফুটে দিছি, আর সেই মানুষগুলা ঠকাইছেন তোমরা। আমার বিরুদ্ধে তোমরা ভারত সরকার কুবুদ্ধি দিয়া তোমরা আজকে পশ্চিমবঙ্গের নেতা হয়ে আছেন। তোমার বিচার কিন্তু ভূমিপুত্র মানুষ আগামী দিনে করবে। এই ভূমিপুত্র মানুষ তোমার অন্তিম জবাবটা দিবে। সাথে যে Bangladeshi গুলো তোমরা আজকে নাগরিকত্ব দিবা ধরছেন, নাগরিকত্বের প্রমাণ আজকে বিক্রি করবার লাগছেন, হিন্দু হিন্দু চিৎকার করবার লাগছেন, তো এই এই ব্যক্তিগুলো আগামী দিনে তোমাকে লাত্তি করে মারবে।
আমাক ঠকাবা লাগছে নাকি? হ্যাঁ, আগে সিএ এটা পাস করো, তারপরে এই জায়গাত কাজ করবার জন্য আইছেন। বিজেপির পার্টি অফিসটা কি বিডিও না এসডিও? হ্যাঁ, সরকারি প্রতিষ্ঠান নাকি এটা? আর বুড়ো বকের ঘর। আমরা কি ধান চালের ভাত খাই না নাকি রে? হ্যাঁ, আর যে যে বাংলাদেশিরা আজকে ওই জায়গা বিজেপি পার্টি অফিসে যে নাগরিকত্ব এই কাজটা করবে লাগছেন না, সবাক তোমাকে কিন্তু বুড়বক বানা লাগছে। আর সেই জায়গা কি একটা বিশেষ পেট পাওয়া গেছে কি ভারত সেবাশ্রম সংঘ। আর ভাবা ভারত সেবাশ্রমের সঙ্গে পেট ওই জায়গা কি করেছে? মুই প্রশ্ন করবা লাগছে, এই বিজেপির নেতার ঘর, এই দালালের ঘর, ওই জায়গা ভারত সেবাশ্রমের যে সংঘের যে পেট, সেটা কি করবে লাগছেন তোমরা? হ্যাঁ, এই ভাই হিন্দু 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 চিৎকার করেন তো তোমাক পুতুলের মতন ব্যবহার করে লাগছে এই নেতার ঘর। যেমন আমার এদিকের মানুষগুলা ঠকাইছে, তেমন তোমাক গিলাক ঠকেয়া পুতুল খেলার মতন নাচে ধরে বেড়াবে। আরে আমরা পদ্ম ফুল ফুরাইছে, আমাক চিনে না সেই বুড়বক গিলা, তোমাক ফের ঠকাবে না বা তোমাক তোমরা ফের কোন ক্ষেত্রে বলো যে তোমাক আদর করি এই জায়গার নাগরিকত্ব দিবে? এটা ভোট নেওয়ার রাজনীতি, এবার ভোট নেওয়ার কৌশল এটা। সেই জন্য ভাই বিকল্প পথ দেখো, বিজেপি টিএমসি একই, একজন কামড়ে খাবার চায় আর একজন চুষি খাবার চায়, তার মানে দুজনাই খাবার চেষ্টা করে। সেই জন্যে এমার পলিটিক্স, এমার রণনীতিটা বুঝো, জাগি উঠো, গর্জি উঠো, এমাক আগামী দিনে শাসন ক্ষমতা থেকে ছিটকে ফেলামো, কারণ আমরা এমাক শাসন ক্ষমতা বসেছি। একটা কথা মনে রাখবেন, এই যে এই আঙ্গুল, এই আঙ্গুল দিয়ে আমাকে জিতাইছি, এই আঙ্গুল দিয়ে আমাকে হারামো। সেই জন্য ভূমিপুত্র রাজবংশী মানুষ তথা হিন্দু মুসলিম সবাই যে ভূমিপুত্র মানুষ আছে সবাই কিন্তু একত্রিত হও, বিচার করো। তোমার কিন্তু আজকে গেম প্ল্যানিং মাধ্যমে কিন্তু গেম খেলা লাগছে, আর গেমের উইনার কিন্তু আমরা আছি, আর তোমাক বুড়বক তোমাক বান্দরের মতন কলা ধরে দিয়েছে। সেই জন্য আমাকে এখন বিকল্প দেখা লাগবে বিজেপি টিএমসি ছাড়ি। অবশ্যই মোর বিশ্বাস যে এই যুগের ভগবান আমার জন্য একটা ভালো কিছু আনিবার লাগছে আর ভালো কিছু করবে, তার জন্য উপায় অবশ্যই আগামী দিনে মানুষ পাবে, আমার পূর্ণ বিশ্বাস। সেই জন্য সেই সময়ের অপেক্ষায় থাকো, সেই সময় কিন্তু বেশি দূরত নাই, অল্প কয়েক মাসের মধ্যেই ভোটের আগে সেই খবরটা পাবে। আর এগুলার প্রস্তুত হয়ে যাও এগুলার বিরুদ্ধে মাঠন নেওয়ার জন্য। এগুলাকে এক টাকাও ছাড়বো না, এগুলাক সগাকে ধুলার সঙ্গে মিশিয়ে দেবো ভাই। তো এই যে তোমরা ফর্ম ফিল আপ করবা লাগছেন হিন্দু হিন্দু, এগুলা Bangladeshi ভাই, খুব সতর্ক হও, তোমার টাকা নিয়ে আমরা আজকে তোমার খেলাবার লাগিছি। সেই জন্যে এই ভিডিওটা সবাইকে সবাই শেয়ার করো, তো সবাই যেন বুঝির পায়, সবাই যেন জানি পায়, আর এগুলোর বিরুদ্ধে সবাই গর্জে ওঠো। আর অবশ্যই তোমার সুন্দর মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শ্রীকৃষ্ণ, জয় ভবানী, জয় ভারত মাতার জয়।